ভাই, আজকে আমি এসেছি নবদ্বীপ মন্দির ঘুরতে। দেখুন মন্দিরটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ভিডিও সকালবেলায়, দেখুন দেখাচ্ছি। ভিডিওটা দেখতে খুব ভালো লাগে এবং ভিডিও দেখুন।
শ্রী শ্রী কৃষ্ণচন্দ্রজিউ মন্দিরটি নবদ্বীপ মণিপুরের রোডে অবস্থিত এবং খুব শান্তি এবং এলাকা এবং সকালবেলা পরিষ্কার থাকে। দেখুন মন্দিরের একদম নিঃশব্দ নিরাল পরিবেশ, কত সুন্দর লাগছে। চারিদিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন, খুব ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে দেখুন। চলুন চারিদিকে পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। এই দেখছেন রাধা গোবিন্দর মন্দির, এখন সকালবেলা বন্ধ আছে। সামনে দেখুন পরিবেশ কত শান্ত এবং দেখুন ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ভোরবেলা আরতি হয়ে যাওয়ার পরেই মন্দিরটি খুলেছে। খুব শান্তি এবং পরিবেশ থাকার মতো একটি জায়গা এখানে। এখানে আমরা ভোগ প্রসাদও পাবেন, সমস্ত কিছু আগে থেকে যদি ইয়ে দেন, সকালবেলা এসে যদি বলে দেন, এখানে সুন্দর ভোগ প্রসাদও পাওয়া যায়। এই জায়গাটি হলো নবদ্বীপ ধাম স্টেশন থেকে সোজা পনেরো মিনিটের রাস্তা। এই দেখুন নাট মন্দিরটিও দেখাচ্ছি, দেখছেন নাট মন্দিরের ভেতরে কত সুন্দর দেখতেই পাচ্ছেন। সামনে একটি গরুর পাখি আছে, পেছনে দেখুন বাড়ি ঘর এবং শান্তি নিরালা
দেখুন নাট মন্দিরটা কত সুন্দর, সকালবেলা খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখুন
পরিবেশটা দেখেন সকালবেলা সব দোকান এবং এরা সব মন্দিরেরই কর্মচারী,
দেখুন সকালবেলা পরিবেশ খুব ভালো দেখতে লাগছে। এই দেখুন কৃষ্ণপাদ
সব সেবক, কর্মচারী বলা সেবক বলা হয়। সামনে সুন্দর বাগান আছে।
তীর্থ গোস্বামী মহারাজের ইয়ে মূর্তি, এই দেখুন
এ দেখুন এদের মহারাজের মূর্তি। আগে যারা মণিপুরীদের ছিল, এখন এটা এখানকার লোকেরাই তত্ত্বাবধানে চলে এসছে। দেখুন মন্দিরের ওপরটা দেখাচ্ছি কত সুন্দর। এই যে মন্দিরের উপরে সোনার পাত দিয়ে উপরে বাঁধানো আছে রাধা কৃষ্ণচন্দ্র মন্দিরের, কৃষ্ণ ভক্ত সব। দেখুন বাগানের পরিষ্কার পরিবেশটা দেখাচ্ছি।
অতি শান্ত পরিবেশ, সোনার মন্দির বলে।
কত সুন্দর পরি সকালবেলা পরিবেশ, এবং এখানে মন্দিরে সন্ধ্যেবেলা আরতি হয় এবং দুপুরবেলা ভোগ হয়, রাতে ভোগ হয়। আপনারা এখানে ভোগ প্রসাদও পাবেন। এটা নবদ্বীপ থেকে স্টেশন থেকে সোজা কুড়ি মিনিটের রাস্তা। এসে এইখানে টোটো করে আসতে পারেন। টোটো ভাড়া মাথা পিছু দশ থেকে পনেরো টাকা নেবে। এখানে এসে এই মন্দিরে দর্শন করতে পারেন। খুব সুন্দর নিরিবিলি জায়গা, দেখেই বা বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন সুন্দর বাগান, বাগানটিও দেখাচ্ছে দেখুন। এই মন্দিরটি একদম নবদ্বীপ মণিপুর ঘাট একদম রোডে, একদম রোডের ওপরেই এই মন্দিরটি। এই দেখুন, এখানে সুন্দর বসে আরাম করতে পারবেন, সুন্দর বাগানের মধ্যে মন ভরে যাবে, শান্ত পরিবেশ, সঙ্গে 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 ভজন কীর্তনও শুনবেন। এটা অফিস ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন, পবিত্রতা মন্দির একটি বজায় করছে। এই সামনের গেটটাও দেখাচ্ছি, দেখছেন। শীতকালে এখানে এসে ঘোরার একটি খুব সুন্দর জায়গা। মন্দিরের গেটটা দেখাচ্ছি দেখুন। এইখান থেকে সোজা নবদ্বীপ ইয়েতে গঙ্গা স্নান করতে পারেন, মণিপুর ঘাটে গিয়ে স্নান করতে পারেন। বেশি দূর নয়, সামান্য একটু দূর, পায়ে হেঁটে আপনারা যেতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ আছে, পাশেই রাজবাড়িও আছে। যাই হোক, এখান থেকে আমার সামনে গৌড়ীয় মঠ। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। প্লিজ সাবস্ক্রাইব করুন।